এই দেখো বন্ধুরা, বলো তো এটা কি? এটা হলো কলা গাছ, কলা গাছের থোর। অনেকে এটাকে ভাড়ালি বলে, আমরা থোরই বলি। এবার এটা আমি কাটবো কি করে দেখো, তারপরে রান্না করব। এটা কাটার কিন্তু অনেক নিয়ম আছে। প্রথমে ভালো করে কেটে ছুলে নিতে হবে, তারপর আবার আঁশ ফেলতে হয়। থোরটা ছোলা হয়ে গেছে, এবারে চাক চাক করে কাটবো। আর দেখো এমনি করে হাতে আঁশটা ছাড়াতে হয়, নাহলে কিন্তু ভালো হবে না খেতে। এমনি করে করলে হাতের মধ্যে আঁশটা হবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব থোর। থোরটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর নিয়েছি ঘি, আর একটু গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছি। এই দিয়ে আমি আজকে থোর করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো থোরগুলোকে। খুবই কচি থোর, এই জন্য কোনো সিদ্ধ করলাম না, এমনিই দিয়ে দিলাম। আর কচিটা যদি একটু শক্ত হতো তাহলে একটু হালকা সিদ্ধ করে নিতে হয়। এখন একটু নুন দিয়ে দেবো, তারপরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে ফিরে এলাম, দেখলাম থোরটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দেবো একটু আদা বাটা, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। থোরটা হয়ে গেছে, এবার একটু মিষ্টি দিয়ে দিলাম। থোরটা হয়ে গেছে, এবার নামানোর আগে একটু ঘি, 1 চামচ ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর দেবো সানলাইটের গরম মশলা, দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। থোর ঘন্ট রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা থোরটা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। এই দিয়ে যেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি। যারা নিরামিষ খান তাদের তো ভীষণই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবে।